বেহেশতে বাসিনী রমণীকুল সরদার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বগৃহের স্বয়ং নিজে হাতে আটা পিষে রুটি তৈরি করেন, কাপড় কাচেন, বাসন মাজেন, এতে কোনো অভিযোগ নেই, অভিমানও নেই। আটা পিষতে পিষতে কখনো কখনো তার হাতে ফোসকা পড়ে যেত। কূপ হতে কুয়া থেকে পানি তুলতে তুলতে পাঁজরে ব্যথা হয়ে যেত, কিন্তু তাতে তার মনে কোনো অশান্তি থাকতো না, কিংবা একটু বিরক্তিও কখনো তার মাঝে দেখা যায়নি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট জমি জমা অর্থ সম্পদ কিছুই ছিল না। শারীরিক পরিশ্রম করে তিনি রুজি রোজগারের ব্যবস্থা করতেন। সারাদিন কঠিন পরিশ্রম করে যা কিছু জোটাতে পারতেন তাতেই সন্তুষ্ট থেকে আল্লাহ পাকের শুকর আদায় করে এক মনে আল্লাহর ইবাদতে ডুবে যেতেন, মগ্ন হয়ে থাকতেন। ও বা বিশ্বের মুমিন মুসলমানেরা, আপনারা আমরা সকলেই গরিবই দেখেছি। গরিব কেমন আজকে আপনাদের সামনে আমি বলবো, আজকে আপনাদেরকে শোনাবো। ও মোমেন মুসলমানেরা, কান খুলে শুনে রাখো, মনের কান দিয়ে শোনো, গরিবি কারে বলে তোমরা কি কখনো কোনো দিনের জন্যে দেখেছ? নবাব নন্দিনী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট বেটি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন জিন্দেগির গরিবের ঘটনা কেমন ছিল আমরা কম বেশি সকলেই জানি। সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে বলবো আমি। হযরত ফাতেমা নবীর নন্দিনী দুলালি, জান্নাতের সরদারিনী, জান্নাতের সরদানি হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাব অনটনকে নিত্য সঙ্গী করে সংসার চালাতে লাগলেন। ও দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে রেখে দিও, দুঃখ কষ্টকে যদি তোমরা বন্ধু করে নিতে পারো, ছেলে কিংবা মেয়ে, একটা পরিবারের সংসারে স্বামী আর স্ত্রী যদি গরিবকে, অভাবকে, অনাটনকে যদি তোমার সংসারের মেহমান হিসেবে মেনে নাও, তাহলে জেনে রেখে দিও ও বিশ্বের মুমিন মুসলমানেরা, তাহলে তোমাদের জীবনে জিন্দেগিতে কখনো কোনো দিনের জন্যে অশান্তির দাগ মাত্র, লেজ মাত্র খুঁজে পাওয়া যাবে না। কিন্তু অভাবকে কখনো তারা অভাব মনে করতেন না, কেননা শৈশব হতে তারা অভাব অনটনের মাধ্যমে বড় হয়েছেন। মদিনার হিজরতের পূর্বে পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একই পরিবারভুক্ত ছিলেন। তবে মদিনার হিজরতের পরে মাকে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েক ক্লোশ সামান্য যা কিছু উপার্জন করতেন তাতে মাতা পুত্রের কোনো রকমের দিন চলে যেত। কিন্তু বিবাহের পরে সংসারে বড়ই অভাব দেখা দিল। তবুও যা কিছু জোগাড় করতে পারতেন তা দ্বারাই সকলের খোরপোশের ব্যবস্থা করেন। একদা অবস্থা এমন যে সারাদিন ঘুরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের ব্যবস্থা করতে পারেন না, অথচ ঘরে খাওয়ার কিছু নেই। অবশেষে সন্ধেবেলায় তিনি একটি কাজ জোটাতে পারলেন, কাজ জোগাড় করে নিলেন। কিন্তু কাজের শেষ করে পরিশ্রমিক পেতে অনেক রাত হয়ে গেল। বাজারে দোকানপাট বন্ধ, প্রায় বন্ধ হতে লাগলো। তবু একটি দোকান খোলা পেয়ে কিছু জব ক্রয় করে গৃহে আসলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অপেক্ষায় বসেছিলেন। তিনি নিকটে এসে ক্লান্ত পরিশ্রান্ত স্বামীর কপালের ঘাম মুছে বিশ্রামের ব্যবস্থা করে দিলেন। তিনি অল্প সময়ে ঘুমিয়ে পড়লেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জব পিষে নিজের হাতে জাতা ঘুরিয়ে ঘুরিয়ে জব পিষে রুটি তৈরি করে স্বামীকে ঘুম হতে জাগিয়ে খেতে দিলেন এবং নিজেও খেলেন। খাওয়ার শেষে দেখলেন ভোর হয়ে গেছে। ও মুমিন মুসলমানরা, তোমরা তাহলে চিন্তা করো, একটা জিনিস কি ভেবেছো, একটা জিনিস কি শুনে চিন্তা ভাবনা করেছো? যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন জব ক্রয় করে বাড়িতে এনে দিলেন, আম্মা জান সেই রাতে ফাতেমা জান্নাতের রানী নিজে হাতে যখন জাঁতা ঘুরিয়ে ঘুরিয়ে আটা পিষতে শুরু করলেন, তখন রাত কত হয়েছিল? তখন কি হাতে কারোর বাড়িতে ঘড়ি দেওয়ালে টাঙানো ছিল? অনুমান করে নেন। আটা পেশার পরে রুটি তৈরি হলো। সেই রুটি তৈরি করে আবার খাওয়ার জন্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে আবার খাওয়া দেওয়া হলো।
খাওয়ার পর খাওয়ার সময় ফজরের আযান হতে শুরু করেছে, সেই পর্যন্ত আম্মাজান ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখনও পর্যন্ত, তার মানে সারা রাত ধরে ওই রুটির আটা দিয়ে রুটি তৈরি করতে লাগলো, তো সময় লেগে গেল। তোমরা কি কখনো কোনো দিনের জন্য একবারও চিন্তা করেছো গরিব কাকে বলে গো? দেখে যাও দুনিয়ার জমিনের মানুষেরা, ও আমার নবীর উম্মতেরা, ও আমার নবীর পাগলেরা, ভোর হয়ে গেছে। একদিন নামাজ শেষ করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায় নামাজে বসে নীরবে কাঁদছিলেন। হঠাৎ সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে কন্যার চোখে অশ্রু দেখে জিজ্ঞাসা করলেন, মা ফাতেমা তুমি কাঁদছো কেন? উত্তরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আব্বা জান, আমার নিজের দুঃখে কষ্টের জন্য আমি কাঁদি না, আদিনা কাঁদি না, কাঁদি না গো আব্বা জান, আমার নিজের দুঃখের কষ্টের জন্য কাঁদছি না। উত্তরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমার নিজের দুঃখে কষ্টের জন্য কাঁদছি না, কিন্তু আপনার জামাতার কষ্ট দেখে আমি নিজেকে কিছুতেই সামলাতে পারছি না। সংসারে এতই অভাব অনাটন যে তাকে একা একাধারে কয়েকদিন পর্যন্ত উপবাস থাকতে হচ্ছে, তাই তার কষ্টের কথা ভেবে হঠাৎ কান্না এসে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে বললেন, ফাতেমা, তোমার জায়নামাজের একটি কোণা উল্টিয়ে দেখো, উল্টিয়ে দেখো, তুমি যেই জায়নামাজে বসে নামাজ পড়ছ ওই জায়নামাজের একটি কোণা উল্টিয়ে দেখো, তার নিচে দিয়ে গলিত স্বর্ণের স্রোত বয়ে যাচ্ছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজ উল্টিয়ে তার নিচে নিচে দিয়ে স্বর্ণের স্রোত বয়ে যেতে দেখতে অবাক হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমার প্রয়োজন মতন যা ইচ্ছা উঠিয়ে রাখতে পারো, এ দ্বারা সুখ শান্তি আরাম আয়েশ সবই করতে পারবে, কিন্তু স্মরণ রাখবে দুনিয়ার এ সুখ শান্তি কিন্তু পরকালে সুখ শান্তির বিনিময়ে পাবে।
ও দুনিয়ার মানুষেরা, তোমরা কি চিন্তা করেছো বলো? আমরা দুনিয়া দুনিয়া করে পাগল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবাব নন্দিনী কি বলছে, কি বলল? এই দুনিয়ার সুখ শান্তি যদি তুমি নিতে চাও, জেনে রেখে দিও, কাল কিয়ামতের মাঠে কাল জান্নাতের সুখ শান্তি থেকে কেটে নিয়ে তোমাকে দেওয়া হবে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, এ স্বর্ণের স্রোত বা দুনিয়ার সুখ শান্তি কোনো কিছুরই আমার প্রয়োজন নেই। দুনিয়ায় অধিক কষ্ট সহ্য করব, কিন্তু কিছুতেই পরকালে কষ্ট করব না। ও বাবা, দুনিয়ার মানুষেরা, তোমরা শুধু দুনিয়ার সুখ শান্তির জন্যে পাগল হয়ে গেছো। পাগলের ন্যায় খালি পয়সা পয়সা, আমি এটা করব সেটা করব করে আমরা দুনিয়াতে পাগল হয়ে গেছি। আর দুনিয়ার সুখ শান্তির জন্যে উন্মাদ হয়ে গেছে, সংসারে অশান্তির সৃষ্টি করি। ও দুনিয়ার মুসলমানেরা, ও দুনিয়ার মোমেন বান্দারা, তোমরা কি জানো না, এ দুনিয়া থেকে কষ্ট সহ্য করে গেলে ঠিক মতন নামাজকে আদায় করে দাও, হককে আদায় করে দাও, হালাল পয়সা রুজি রোজগার করে আহার করে নিজের উদর ভরো। যদি তুমি এতটুকু করে যদি কবরের ভিতরে যদি তুমি আসতে পারো, তাহলে জেনে রেখে দাও, কবরে শোয়ানোর পরে সঙ্গে সঙ্গে তোমার এই কবরটা জান্নাতে পরিণত হবে। একবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ অসুস্থ হয়ে পড়লেন, বিছানা হতে ওঠার মতো শক্তিও তার ছিল না। তবুও অসুস্থ শরীর নিয়ে আটা পিষে রুটি তৈরি করে স্বামীকে খেতে দিলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর কষ্ট দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আফসোস করে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নয় দরিদ্র করেছেন, আমি অধম বান্দা বলে, কিন্তু তার প্রিয় হাবিবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদরের দুলালি নবাব নন্দিনীকে এরূপ কষ্ট দিচ্ছেন কেন, তা তো আমি বুঝতে পারছি না। একবার তাদের ঘরে এরূপ দুরবস্থা সৃষ্টি হলো, এমন এমন এরূপ দুরবস্থা সৃষ্টি হলো যে তার স্বামী স্ত্রী মাত্র একটি ক্ষুদ্র চাদর মুড়ি দিয়ে শয়ন করতে হতো। তা এতই ছোট ছিল, এতই ছোট ছিল যে পা ঢাকলে মাথা এবং মাথা ঢাকলে পা বেরিয়ে যেত। একবার মদিনার মুসলমানদের ঘরে ঘরে ঈদের আনন্দ উৎসব ধুম পড়ে গেল। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের যেমন ঈদের সময় আসলে কিংবা ঈদের দিন আমাদের বাচ্চারা পরিজনদেররা কত আদর করে যত্ন করে জামা কাপড় চায়, আমার এটা দিতে হবে, আমার এই জামা লাগবে, আমার এই জুতো দিতে হবে, আমার এই চশমা দিতে হবে, এমন বায়না ধরে বাচ্চারা। যদি আমরা না দিতে পারি তাহলে আমাদের মনটা অতি খারাপ হয়ে যায়, অতি বেজার হয়ে যায় গো। ও মোমেন মুসলমানরা, এত দুঃখ, এত কষ্ট, এত বেদনা, এত জ্বালা যন্ত্রণা দুনিয়াতে সহ্য করেছেন জান্নাতের রানী, আমরা সকলেই কম বেশি জানি। এমন তো অবস্থায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গৃহে কোনো আনন্দ উৎসবের চিহ্নই দেখা গেল না। তাদের ঘরে ভালো খাবার বা নতুন পোশাক পরিচ্ছদ কিছুরই ব্যবস্থা হলো না। ভোরবেলা নামাজ পড়েই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের সন্ধানে বাইরে চলে গেলেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন আটা পিষতে। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বাইরে খেলা করতে গিয়েছিলেন। হঠাৎ তারা ছুটে এসে মাকে বললেন, আম্মা, আজ ঈদের দিন, সবাই নতুন জামা কাপড় পরছে, আমাদেরকে নতুন জামা কাপড় দিতে হবে। তারা মাকে এমনভাবে জড়িয়ে ধরলেন যে তিনি কাজও করতে পারছেন না। অথচ এ ছোট্ট বালক দুটিকে কি বলে সান্ত্বনা দেবেন তাও বুঝতে পারছেন না। তবু ছেলেদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমাদের জামা এখনো তৈরি হয়নি, তোমাদের জামা এখনো তৈরি হয়নি, তৈরি হয়নি, তৈরি হলেই পাবে। তোমরা আরও কিছুক্ষণ খেলা করো, আর খেলা করে আসো। ছেলেরা চলে গেল, তিনি রুটি তৈরি করতে বসলেন। কেননা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বাইরে থেকে আসার পূর্বে তার খাবার প্রস্তুত করে রাখতে হবে। কিছুক্ষণ পর পুত্রদ্বয় আবার ব্যস্ত হয়ে এসে নতুন জামা কাপড়ের জন্য মাকে ধরলেন। তাদের মাথায় হাত বুলিয়ে মা বললেন, তোমাদের জামা তো এখনও তৈরি হয়নি বাবা, তোমরা গোসল করে আসো, ততক্ষণ হয়তো নতুন জামা তৈরি হয়ে যাবে। সত্যি কি তৈরি হবে? সত্যি কি জামা তৈরি করতে দিয়ে আছে বলুন? মায়ের মন, ছোট ছোট বাচ্চারা এসে যখন চাইছে কি বলবে জানে না। ছোট ছোট বাচ্চারা ঈদের দিনে জামা কাপড় পরার জন্যে পাগল হয়ে যায় গো। সেই সময় সেই অবস্থায় যদি জামা কাপড় না দিতে পারো, বলো কোন মা বাপের জানটা পরানটা কলিজাটা খানা যেন ফেটে যায়, আফসোস করতে থাকবে, আমার বাচ্চাদেরকে আজ আমি ঈদের দিনে জামা কাপড় কিনে দিতে পারলাম না কেন। দুঃখে কষ্টে হয়তো তার কলিজাখানা বাইরে চলে আসবে। দৌড়ে দৌড়ে আসে ছেলেরা, গোসলের পরে নতুন জামা পাবে ভেবে খুশি মনে গোসল করতে চলে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একেবারেই ব্যাকুল হয়ে পড়লেন। কোন মা ব্যাকুল হয়ে পড়বে না বলুন? মা তো জানে জামা তো কোথা থেকেও আসবে না, জামা তো তৈরি করতে দেয়া নেই, কি করে জামা আসবে বলো? এমন তো অবস্থায় কি করবে ভেবে পায় না। ছেলেরা তো গোসল করে এসে নতুন জামার জন্য আবদার জুড়ে দেবে, কিন্তু তখন কি বলে সান্ত্বনা দেব? মা চিন্তায় পড়ে গেলেন, আমি কি করে সান্ত্বনা দেব? আমার তো জামা তৈরি করতে দেওয়া হয়নি, বাচ্চাদেরকে বলে আমি ভুলিয়ে পাঠিয়ে দিয়েছি খেলতে, গোসল করতে, গোসল করে আসবে, গোসল করে এসেই আমার কাছে নতুন জামা কাপড় চাইবে, আমি কোথা থেকে নতুন জামা কাপড় দেব? আমার তো কোনো চিন্তাধারাই, আমার কোন তো দিমাগে, আমার বুদ্ধিতে কোনো রকম কোনোভাবে কুলায় না, আমি কি জবাব দেব তাদেরকে? অবশেষে কোনো পথ না পেয়ে, কোনো পথ না পেয়ে, কোনো রাস্তা না পেয়ে, কোনো কিছুই না পেয়ে, অবশেষে কোনো পথ না পেয়ে অজু করে কয়েক রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে লাগলেন, আয় মাবুদ, হে দয়াময় প্রভু, তুমি তো জানো ঈদের দিন ছেলে মেয়েদেরকে নতুন জামা কাপড় দেওয়ার মতো সামর্থ্য আমার স্বামীর নেই। আল্লাহ, ছেলেরা গোসল করবে, ছেলেরা গোসলের পর গোসল করে এসে যখন আমার জামা চাইবে তখন আমি কি বলে তাদের সান্ত্বনা দেব? এ মাবুদ, তুমি একটি পথ বলে দাও, তুমি তাদের মন থেকে জামা কাপড়ের কথা ভুলিয়ে দাও। কত মনের ব্যথা বেদনা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবাব নন্দিনী বেটি দোয়া তুলে কাঁদে আর বলে, আল্লাহ তাদের মন থেকে এ কথাটা ভুলিয়ে দেন, কি করে পারে? মায়ের মন আকুল বেকুল হয়ে চোখের পানি ঝরে ঝরে পড়ে, কি করবে বলো? হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে একটি পথ বের পথ করে দাও। এভাবে আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করতে লাগলেন এবং তার দু চোখ দিয়ে তপ্ত অশ্রু বইতে লাগলো। ইতিমধ্যে তার পুত্র নয় গোসল করে একটি সুন্দর পুটলি হাতে, একটি সুন্দর পুটলি হাতে মহা খুশিতে মায়ের কাছে এসে বলল, আম্মা, আমাদের জামা কাপড় তৈরি হয়েছে। এক লোক এসে এক লোক এসে এই মাত্র জামা কাপড়গুলো দিয়ে গেল। সকলেই বলুন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।